আল্লাহর পক্ষ থেকে ডিভাইন ভালোবাসা আসবে বিয়ের পর তখন সেখানে শুধুমাত্র স্বার্থ থাকে না বরং কোনো কোনো ক্ষেত্রে নিজের স্বার্থ ক্ষুণ্ণ করে আমরা স্ত্রীদের স্বার্থ দেখি দেখি না এটা ডিভাইন যখন আপনি রেসপন্সিবল পারসন আপনার দায়িত্ববোধ আছে এটা শুধু একটা যৌন সম্পর্ক না এটা একটা ভালোবাসার দিলের সম্পর্ক আত্মায় আত্মায় সম্পর্ক একজন কষ্ট পেলে আরেকজনের লাগে আরেকজন খুশি হলে আপনারও খুশি লাগে সে বিপদে পড়লে আপনি তার পাশে থাকেন আপনি বুঝতে পারেন যে আপনি তার দিকে সম্মানের চোখে তাকান ভোগের চোখে তাকান না তো এই যে প্রেম বিশেষজ্ঞ কিছু কিছু বের হয়েছে এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে আল্লাহ ফির দান করুন ইয়াং জেনারেশনকে মহব্বত করতে হবে আল্লাহর সাথে কার সাথে আল্লাহর সাথে মহব্বত করেন তার রাসুলের সাথে মহব্বত করেন তার কিতাবের সাথে মহব্বত করেন রাসুলের সুন্নতের সাথে মহব্বত করেন ইনশাল্লাহ পুরো দুনিয়া আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ কিছুই না পরকাল পুরোটাই আপনার হয়ে আর আপনাদের জীবনের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা কি করা যে কোনো কাজ হোক যত ছোটই মনে হোক না কেন হোক সেটা একটা ছোট্ট দিনই প্রজেক্ট বা বড় কোনো ভিশন আপনি দিনের জন্য একটা মসজিদ মাদ্রাসা করেছেন অথবা আল্লাহর জমিনে দিন একদম কায়েম করেছেন ছোট হোক আর বড় হোক কিছু একটা আল্লাহর আলমিনের সন্তুষ্টির জন্য এই দুনিয়ায় করে যেতে হবে আল্লাহ দান কব